30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নিয়ে আসলাম কিচেন সেট, ঘন্টার কাজ মিনিটে করবে। দেখেন নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজি, সুন্দর ক্যাবেজ কাটিং, ইয়ে ক্যাবি ভাজি জন্য। এটা দেখেন, এটা করলা ভাজি করবেন, এটা সুন্দর করলা ভাজির জন্য, একদম সুন্দর করলা ভাজি হবে। এটা চিচিঙ্গা ভাজি করে না, ইয়ে সুন্দর চিচিঙ্গা ভাজির লেগে। এটা দেখেন, এটা ছোট জিনিস, safety holder, no hand cut, no finger cut, হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, পুরোটা ধরে কাটুন, সুন্দর হবে স্লাইস, পুরোটা শেষ হবে, no waste vegetable, vegetable waste হবে না। এটা দিয়ে প্লেন পটেটো চিপস করবেন, এটা সুন্দর প্লেন প্লেন পটেটো চিপস হবে। এটা দিয়ে ডিজাইন করবেন, এটা ডিজাইন, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা করবো, সুন্দর নেট চিপস হবে। এটা দিয়ে দেখেন ভাজি করবেন, আলু, গাজর, মূলা, শসা ভাজি, করলা ভাজি, এটা চিকন চিকন সুন্দর ভাজি হবে। দেখেন সাথে সেফটি হোল্ডার আছে। এটা আছে দেখেন টমেটো কাটার, এটা সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, any soft item. First time হবে এটা 10 পিস, এটা ফার্স্ট টাইম কাটেন, এটা সুন্দর 10 পিস হবে। এটাই যখন ঘুরিয়ে কাটবেন, নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, সালাদের জন্য হবে, একদম কুচি কুচি ঝুরি ঝুরি, সব কিছুর জন্য করতে পারবেন, একদম কুচি কুচি। এটাও আছে সাথে। এটা আছে দেখেন অনিয়ন চপার, অনিয়ন চপার, এটা পেঁয়াজ লেন, একটা চাপ 6টা পিস। এটা দেখেন আউয়াল মাররা সীতা হাব্বা তুন জাজার কেল্লার জান্দাবেল কুইস কুদরা মাকিনা কুল্লু সাগির সাগির, সব কিছু কুচি কুচি হবে, ঝুরি ঝুরি হবে, যত চাপ তত কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না। এটা দেখেন, এটাও আছে সাথে। এটা আছে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটা ফ্রেঞ্চ ফ্রাই, বাসা বাচ্চা লোক সব খাতা है ফ্রেঞ্চ ফ্রাই। একটা আলু নেন, এটা মিডিলে বসান যেন সাইডে না যায়, উপর থেকে একটা প্রেস করবেন, এটা 32 পিস হবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, এটা ফ্রেঞ্চ ফ্রাই হবে। এই টোটাল প্যাকেজটা আলাদা আলাদা নেবেন 1800 টাকা হবে, একসাথে নেবেন মাত্র 1000 টাকায়।